আবার সৈয়দ ইব্রাহিম এলাকার লোকদের সাথে কি কি ডায়ালগ মারলেন সেটাও করণে আসরা নাই তিনি বললেন মা হাদি তামাসিলুল্লাতি আনতুম লাহা আকিফুন ও এলাকার লোকেরা নিজের হাতে মূর্তি বানিয়ে মাথাটাকে নিচু করে ওম নমঃ ভগবতী কেন পড়ো কেন কেন কোন ওয়াজদনা আবানা লাহা আবিদিন দেখেন কনভারসেশন কি এক পক্ষের হয় কথোপকথন করতে হলে কয় পক্ষ লাগে

এটা বোধহয় হিন্দু ভাইদের বিদ্যার দেবী এটা এক জনের কাছে এক একটা জিনিস নিয়ে যাওয়া লাগে আমরা সব জিনিস চাই একজনের কাছে তিনি কে এটা কটকঠিন না সহজ বিদ্যার জন্য ওই মন্দিরে সৌন্দর্যের জন্য এই মন্দিরে খাদ্যের জন্য দুর্গার কাছে ঝামেলা না আমরা সব কিছুর জন্য একজনের কাছে যাই তিনি কে বাৎসরিক পূজা অনুষ্ঠানে সবাই ইব্রাহিম ধরছে ইব্রাহিম চল আমরা পূজা দিতে যাবো সেদিন ইব্রাহিম ফান্নাজার নাজরাতান ফিন্নুজু তাকালেন

সবাই বলল ঠিক আছে আমরা যাই ইব্রাহিম তুই আমাদের ঘরের মূর্তি পাহারা দে মূর্তি পাহারা দেওয়ার একজন ভালো লোক পাওয়া গেছে মূর্তি পাহারা দেওয়ার জন্য ভালো একজন পাহারা দেওয়ার পাওয়া গেছে নাম কথা কর কথা বুঝতে কষ্ট হচ্ছে মনে হয় মূর্তি পাহারা দেওয়ার জন্য কারে পাওয়া গেছে ইব্রাহিম কয় ঠিক আছে আজকে পাহারা দি জন্মের পাহারা যা তোরা দিতেছি

সাইদিন ইব্রাহিম ভাবলেন মনে হয় নাগাল পায় না আমি একটু তুইলা ধরি উনি রসমলাইয়ের বাটিটা নিয়ে যেটা হা করে আছে ওইটার সামনে যায় কয় খা কি কয় বানাই কইতেছি মনে হয় ফরাগাইলা আলী মূর্তিগুলোর কাছে গেলেন ফাকালা আলা তাকুলুন খাবিনা খাবিনা ধরে আমি কিছু খা কোরআন থেকে বলছি ঠিক কি না উনি ভাবলেন ওরা হয়তো খেতে পারে না নাগাল পাচ্ছে না কিংবা আমারে দেখে লজ্জা পাচ্ছে নিজ থেকে রসমলাই রেপাটি তুলে ধরলেন উনি বললেন খা আর ওগুলা কয় হাম হা করে উনি মুখে সামনে তুলে ধরে বললেন সবগুলার সামনে গেলেন খা খা কেউ খায় না ওগুলো হা করে আছে স্যারে দেন বললেন খা কেউ কথা কয় না উনি বললেন খাবি না কেন তাইলে কথা কয় এই যে কষ্ট করে উড়াইলি মুখের সামনে দিলাম খাবিনা কেন কথা বললাম খাবিনা কেন কথা বল মালা লাগুমলা দা মা লা কুমলা দাদা কেললাম কেন মা লা কুমলা দম তে ভয় খা নাই কথা ক বলতেই লাগলেন খা খা প্রত্যেকটা সামনে গেলেন আ বলা করে আছে হা কোনো কথা কয় না ওই কেন খাবিনা তেলে কথা ক খায় না কথাও কয় না আপনার ছেলে বাইনার দরসাপসানা শুন জানাজুর কিনে দিলেন এই না জানাজুর এখন জানাজুর খায় না কিরে না কেন কথাও কয় না খায়ও না দরবাম বিল ডান হাতে কোপানা শুরু করলেন ইচ্ছা মতো খুশি কিল মারতে মারতে মূর্তিগুলোর সাইজ পরাগ আলাইহিম দরবাম বিল এক একটা নবীর হাতে জান্নাতি শক্তি দিয়েছে কে

ই কোর আই কুরাল দারে বরনদার দিলে বড় পূরতিন কাদের মধ্যে জুলায় দিলেন ঘটনাটা সুন্দর হইছে না এখন এনカウンسل এমন হয় এটা কোপাইয়া তারা রইছে বাবরের ব্যাপারটা বড় পূজার শেষ পূজার দিনক্ষণ শেষ বিকেল বেলা পূজা মণ্ডপ থেকে সব এসে দেখে সর্বনাশ পাহাড়াদার ইব্রাহিম কই আনতা ফআলতা ইব্রাহিম

মুসলমানের একজন হচ্ছে জুলকার নাই আরেকজন হচ্ছে সাইদানা সোলাইমা কাফের একজন হচ্ছে বখদানা আর একজন হচ্ছে নমরু এই নমরুজের কাছে নিয়ে যাও রশি দিয়ে বেঁধে এবার নমরুজের সাথে কি ডায়লগ মারছে এটা তো আর কোরআনে নাই কথা কথা এটাও আছে নমরুদ বলে ইব্রাহিম শুনলাম তুমি নাকি আমাদের খোদা গুলারে মারছো তুমি নাকি কোন আল্লাহর ইবাদত করো তুমি নাকি কোন নতুন রবের তথ্য নিয়ে আমাদের বাবেল নগরীতে আগমন করেছ আমি ছাড়া কোনো খোদা আছে বলে তো আমি শুনি নাই এই বাবেল নগরীতে আমি ছাড়া কোনো খোদা আছে আজকে নতুন শুনলাম কে তোমার খোদা কি তার বাবা এবার ডায়ালগ মারা শুরু করলেন সৈয়দিন ইব্রাহিম সৈয়দিন ইব্রাহিম বললেন রব্বি আল্লাদি আমার রব এমন রব তিনি জীবন দেয় আবার মরণও দেয় প্রথমটারে দিলাম মরণ পরেরটারে দিলাম জীবন তোমার রব যে যেরকম করে জীবন দেয় আর মৃত্যু দেয় আমিও জীবন দেই আমিও মৃত্যু দেই চিল্লায় পড়েন না আউযুবিল্লাহ سيدنا ইব্রাহিম বিপদে পড়ে গেলেন তাইতো আসলে তো প্রথম লোকটারে মৃত্যু দিল দেনে কথা গেল চুরি মেরে রক্তাক্ত হওয়ার মৃত্যু দেনে পরের লোকটারও একই মৃত্যু দিতে যে সেখান থেকে বাঁচিয়ে জীবন দিল মেজাজ আসলে নাই এবার سيدنا ইব্রাহিম বলে ফা ইয়াতী বিশশামসি মিনাল মাশরিক ফাতী বিহা মিনাল মাগরিব ফবুহি দাল্লাযী কাফাম সে প্রাইম বলন বসদম তুমি আমার আল্লাহর মতো জীবন দাও উসলাম তুমি আমার আল্লাহর মতো মরন দাও কিন্তু নমুল খেয়াল করে শোনো আমার আল্লাহ প্রতিদিন সকাল বেলায় গুবাকাস থেকে জল জলে সূর্যটা উঠায় তোমার যদি এরকম কোন ক্ষমতা থাকে তুমি আগামীকাল সকাল থেকে পূর্ব দিক থেকে সূর্য না উঠিয়ে পশ্চিম দিক থেকে সূর্যটা এবার এবার জায়গার মধ্যে ধরা মুখে কোনো জবাব নাই এবার নম্রদের মেজাজ নরম নাকি গরম কথা গরম মেজাজ নিয়ে আগুনে জ্বালা এটারে আগুনে ফেল নমরুদ বুঝে নাই যে আগুনের মালিক কে বিশাল আগুনের কুন্ডলি পাকিয়ে সৈয়দিন ইব্রাহিমকে আগুনের মধ্যে ফেলে দেয়া হলো হাতের মধ্যে রশি পায়ের মধ্যে রশি সারা দেহের মধ্যে রশি পেচিয়ে আগুনের কুন্ডলিতে ফেলে দেয়া হলো মুহূর্তের মধ্যে আগুনের প্রজ্বলন শক্তি ওই রশিগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে সারখার করে দেয় কিন্তু সৈয়দিন ইব্রাহিমের দেহের একটা পশমও জ্বালায় না যে রশি দিয়ে টাইট করে পাচ্ছে ওনার দেহের সাথে লাগানো টাচ করে রশি ওই রশি জুলে যায় কিন্তু সেদিন ইব্রাহিমের পশম চলে না চিল্লায় পড়ে না আল্লাহ যদি তোমাদের মাঝে কেউ ইব্রাহিমের মত নিমান অনিতে পারো অগ্নি কেউ পুষ্প বলে মুসার মতো ইমান হলে রাস্তা হবে সাগর জলে ইউসুফের মতো ইমান হলে একে একে দরজা খোলে ইব্রাহিমের মতো ইমান যদি আজ থাকে বিদ্যমান নিকুণ্ডে দেখতে পাবে খুব সুরতে ফুল বাগান ঠিক না ওই ইমানটা দরকার ওই ইমান যদি ইমানের মতো হয় আগুনের কুন্ডুলকে ফুল বাগান বানিয়ে দিবে কে

আজকে কয়েকদিনের জন্য তোর ধর্মটাকে আমি স্টপ করে দিলাম আল্লাহ বললেন আগুন খবরদার আমার ইব্রাহিমের গায়ের যেন প্রসন্না পড়ে যায় কারণ ইব্রাহিমের সন্তান হবে ইসমাইল আর ওই ইসমাইলের বংশে আমি পাঠাবো আখিরি জমনার ইব্রাহিমের জন্য কিছু না হয় কোন ইবার ঠান্ডা হয়ে যা কি হয়ে যা কিন্তু এত বেশি ঠান্ডা হবি না যাতে ইব্রাহিমের সর্দি না লেগে যায় আগুন বলে আপনি বললেন কুনি বারদা ঠান্ডা আবার কোন এত ঠান্ডা হবি না যাতে সর্দি না লাগে কেমন ঠান্ডা হবো আল্লাহ বললেন সালাম সালাম হয়ে যা শান্তির গুলবাগিচা হয়ে যা িয়ার কন্ডিশন নাতি শিশুষ্ণ হয়ে যা ইল্লাই পড়ান আল্লাহু আকবার আল্লাহু আকবার 40 দিন ছিলেন ইগ্নের कुंडলে কিছু হয়নি সোবানাল্লাহ পড়বেন না সুবহানাল্লাহ শেষ জীবনে উনি ওনার নাতিপুতিদের সাথে গল্পের সময় বলতেন যে আমার জীবনে সবচেয়ে আরামদায়ক সময় কাটিয়েছি আমি ইব্রাহিমের আগুনের নমরুদের আগুনের कुंडলীর ভেতরে থেকে ইল্লাই করুন সুবহানাল্লাহ তার মানে পুরো আগুনের कुंडলিরে گلবাগেচা বানিয়ে দিয়েছে কে ওনার জীবনের শ্রেষ্ঠ সময় নাকি এটা

আল্লাহ বলে দরে মারতে আমার কামান লাগবে না গোলা লাগবে না ফরেষ্ট লাগবে না তলোয়ার লাগবে না নমরুদ দরে মারবো আমি লেংড়া মশা দিয়া ফারসাল আল্লাহ তাআলা বাউদা আল বাউদা জুনদুম মিন জুনুদillah এই মশাগুলো আল্লাহর সৈনিক কথা বল এই মাছিগুলো আল্লাহর সৈনিক এই সাপ আর ব্যাঙগুলো আল্লাহর সৈনিক এই বাজাশ আল্লাহর সৈনিক এই মাছি আল্লাহর সৈনিক মাটি যদি কাপা কাপে শুরু করে বসে থাকা যাবে ভূমিকম্প হইলে সব দৌড়া আছে না নাই আগুন লাগলে দুর্ঘটনা আছে না নাই বাতাস যদি 70 থেকে 80 কিলোমিটার বেগে ছুটে আসে দুর্ঘটনা আছে না নাই ফালসালাহু বাউদা আল্লাহ একটা ল্যাংড়া মশা পাঠালে এই ল্যাংড়া মশা নাকের ভিতর দিয়ে ঢুকে মস্তিষ্কের মাসখানেক জায়গায় কামড়াতে শুরু করেছে মশার কামড় খايছেন না আপনারা শীতকালে যখন আমরা কম্বল মোড়া দিয়ে ঘুমাই কানের সামনে যখন পন পন শুরু করে কেমন লাগে কি বিরক্তি লাগে না আবার ছেড়ে টেরে আবার শুনি আবার পন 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 পনের আওয়াজই আমাকে সহ্য হয় না ওই মশা নাকি দিয়ে ঢুকে দিকে কামড়া ওই বেড়ার কেমন লাগে কথা কথা নাকের ভিতর দিয়ে মশা ঢুকে ভিতরে কুট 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 করে কামড় মারে এই কামুর খাইয়া নমরুদ এবার নাচানাচি শুরু করছে আই এম এ ডিস্কো ড্যান্সার দেখে সবাই হাসে একেবারে আই এম এ ডান্স দেখে সবাই আবা ঘটনা কি কোথায় লাফাই কি এতদিন ধরে সবাই নমরুদ্রে পূজা করতো আর বলতো নমরুদ সবচেয়ে বড় কোথা নমরুদ সবচেয়ে এখন খোদা কি করে ডান্স দেয় চিল্লায় এখন কি দেয় এবার নমরুদ বাজার জন্য মাথার মধ্যে আঘাত করে কিন্তু মশা বের হয় না চিল্লায় আওয়াজ করে উত্তরে বলেন মশা ঢুকছে কার অর্ডারে এই মশা বেরোবেও কার অর্ডারে মাথার মধ্যে আঘাত করে খুশি মারে কিল মারে কিন্তু মশা বের হয় না এবার আশেপাশের যারা আছে খাদেম কুদ্দাম কয় তোরাও খুশি মার খাদেম কুদ্দাম মনে মনে আজীবন অনেক মাছ আজ কামরা মারু সুযোগ পায়া আকিলের উপর কিলার খুশি আজীবন অনেক কাজ করাইছস আমাদেরকে দিয়ে অনেক জুলুম করেছিস আজকে সুযোগ পেয়েছ মত মাইরা লই খাদেম কুদ্দাম ওরাও কি খুশি খুশাইতে খুশাইতে চেহারার মানচিত্র পাল্টাই দিছে মাগার মশা বের না এই মশা ঢুকছে কারাদেশে কথা কয় এই মশাটা যদি বেরোতে হয় অর্ডার লাগবে একজনের চিৎকার করে বলেন তিনি কে নিজেও মারে বেরোয় না খাওয়া দেম খোদ্দাম রা মাথার মধ্যে কিলকুশি মারে বেরয় না নম্রত কয় এবার মারের জোতা মার আমরা পড়ি প্লাস্টিকের জোতা বাটার জুতা ভেক্সের জোতা আগে করতো খরমের জোতা গরমের জোতা বানাই কি দিয়া এবার কাঠের জুতা দিয়া খাদন কুতুম রা মাথার মধ্যে বাড়ি পিটাইতে পিটাইতে মাথাটাকে ফাটিয়ে রক্তাক্ত করে জামিনের মধ্যে নম্রুত্রে শুইয়ে দিয়েছে আর আল্লাহ সৈনিক সেই বাহুদা মোশা নাকের ভিতর থেকে শূন্যে উড়াল মেরেছে জিল্লাই বলান তার মানে এত শক্তিশালী হয়েও গোটা বিশ্বের রাজা হয়ে নম্রুদের ক্ষমতা নম্রুত্রে বাঁচাতে পারে না জিল্লাই বলান ঠিক কি না কিন্তু ক্ষমতা কাউরে বাঁচাতে পারে না দাপট কাউরে বাঁচাতে পারে না অহংকার কাউরে বাঁচাতে পারে না সৈন্যবাহিনী কাউরে বাঁচাতে পারে না বাঁচাতে পারে একজন চিৎকার করে বলতে হবে তিনি কে পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না অগ্নাশে ফেরাউন কি বানাম রুদ কেউ ভাবে চিরদিন রয় না কেউ ভাবে চিরকাল রয় না পৃথিবীতে কেউ স্থায়ী হয় না অগ্নাশে ফেরাউন

আজ দিলে মে তো চরণ তলে হৃদয় যায় জাইনাম হে নমজি অমরে গে নমজ আজ দিলে মে তো চরণ তলে হৃদয় যায় জাইনামাজ পর তিনি দোয়া করলেন আল্লাহ রব্বি জাননি মুকিম আসসালা আল্লাহ আপনি আমার নামাজ কায়েম করি বানান কি কায়েম করি তার মানে নামাজ পড়লে সবাই মিলে পড়তে হবে ঠিক কি না নামাজ কায়েম করি বানান আমার সন্তান اسماعিল এর নামাজ কায়েম করি বানান আমার দোয়াটা কবুল করেন কবুল করে নিল কে আবার বললেন আল্লাহ মক্কার নিরাপদ বানান কবুল করল কে আবার বললেন ওবা আজফিহিম রাসূলা আল্লাহ এই শহরে একজন নবী পাঠান কবুল করল কে যত দোয়া করছে সব কবল করে নিল কে এজন্য সাইয়েদেনা ইব্রাহিমের জীবন থেকে কি কি শিক্ষা করতে শুরু করেন নাম্বার 1 আল আল জিহাদ উদ্দিদ্দা শিরক ওনার জীবন থেকে প্রথম শিক্ষা হচ্ছে শিরকের বিরুদ্ধে জিহাদ মুমিনের জীবনে জিহাদ চলবে কিসের বিরুদ্ধে উনি মূর্তির সাথে আপোষ করে নাই গাছের সাথে আপোষ করে নাই মাছের সাথে আপোষ করে নাই ধ্রুবতার আচাত সূর্যের সাথে আপোষ করে নাই উনি এক আল্লাহকে খুঁজে পেয়েছে চিল্লায় বলেন ঠিক কিনা আল্লাহ সব গুনাহ ক্ষমা করে শিরকের গুনাহ ক্ষমা করে দুই নাম্বার শিক্ষা হচ্ছে সত্যকে অন্বেষণ করতে হবে ওইটা আমার বাবার বিরুদ্ধে যাক ওইটা আমার দাদার বিরুদ্ধে যাক ওইটা আমার দলের বিরুদ্ধে যাক ওইটা আমার মতের বিরুদ্ধে যাক সত্য যেখানে আমিও সেখানে চিল্লাই কোন ঠিক কিনা এটা হচ্ছে সাইয়েদ না ইব্রাহিম আলাইহিস সালামের স্পিরিট শিরকের বিরুদ্ধে মুমিন জিহাদ করবে সত্য যেখানে আছে মুমিন তালাশ করে সেটাকে ছিনিয়ে আনবে সাইয়েদ না ইব্রাহিমের জীবনী থেকে তিন নাম্বার শিক্ষা হচ্ছে মিশনারি অ্যাটিটিউডের হতে হবে মুমিনের আমরা খালি দশ বছরের হিসাব করবো বিশ বছর পঞ্চাশ বছর ইহুদিরা হিসাব করে দুইশো বছর কোনো কাজ করার আগে দুইশো বছর পরে কি